আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে অনেকগুলা বাইকের আপডেটের পাশাপাশি বাজাজের যে আপডেটটা দেই RM motors থেকে দেই, ঠিক আছে? তো আজকে হচ্ছে ঈদের জন্য, ঈদকে কেন্দ্র করে কি অফারটা আসছে, কোন মডেলে কীরকম দাম আসছে, কত টাকা আপনারা অফার পাচ্ছেন, সম্পূর্ণ ডিটেইল নিয়ে এবং বর্তমানে প্রাইসটা কত সেটা আপনারা জানতে পারবেন। পাশাপাশি হচ্ছে যদি কোনো আনুষঙ্গিক সুযোগ সুবিধা থেকে থাকে সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সুতরাং যারা বাজাজের বাইক বিভিন্ন মডেলগুলো কেনার চিন্তা ভাবনা করতেছেন এই ঈদে, আপনাদের জন্য সুখবর রয়েছে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই আপনার মতামতগুলো জানিয়ে দেবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা অবস্থান করতেছি RM মোটরসে। RM মোটরসে আমি অনেকগুলা আপডেট আপনাদেরকে ইতিমধ্যে দিয়েছি। আমরা একটু ভিতরে যাই, ভিতরে যে কথা বলি। এই শোরুমের নিয়মিত যারা আমার পেজে ভিডিও দেখেন তারা এই শোরুমের লোকেশনটা অবশ্যই চিনেন, আর নতুন যারা দেখবেন তাদের উদ্দেশ্যে আমরা লোকেশনটা বলে দেবো একটু পরে। আমাদের সামনে হচ্ছে সজীব ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
RM মোটরসের অ্যাড্রেসটা সবার উদ্দেশ্যে একটু সহজভাবে বলে দেন তো।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এই পূর্ব মীরা বাজার, ফরহাদ খাঁ পুল সংলগ্ন আপনার পড়ছে শিবগঞ্জে ইতে আর কি।
ওকে ওকে ওকে। পরখাতকার পুলে এখানে আসার পর যে কাউকে জিজ্ঞেস করেন ভাই আপনাকে RM মোটরসে দেখিয়ে দেবে, কোনো সমস্যা নাই। আর হচ্ছে আমি তো আসি, কোনো সমস্যা নাই। কোনো সহযোগিতা লাগলে আমাকে বলবেন। স্ক্রিনের নিচে দেখেন একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনার কল দেন, ইনশাল্লাহ A to Z যা ধরনের হচ্ছে আপনার এই সহযোগিতা আছে সব কিছু আপনারা পেয়ে যাবেন। ভাই আমরা অনেক কথা বলে ফেলছি, সরাসরি মডেলে চলে যাব, ঠিক আছে? বাজাজের ইতিহাসে যেই গাড়িটা সব থেকে বেশি সেল হয়েছে বাজাজ ডিসকভার, আমি কি ভুল বলছি নাকি অন্য কোনো মডেল আছে?
না না না, সঠিক।
আচ্ছা, তাহলে আমরা বাজাজ ডিসকভার দিয়ে শুরু করব এবং বড় সিসির যে গাড়িগুলো আছে সেগুলোর ইনফরমেশন সবাইকে জানাবো। বর্তমানে ডিসকভারে কয়টা কালার আছে একটু বলেন তো?
বর্তমানে আমাদের কাছে দুইটা কালার আছে। জি,
দুইটা কালার। আর অ্যাভেলেবেল কয়টা?
বর্তমানে অ্যাকচুয়ালি এই দুইটা কালারই অ্যাভেলেবল আছে, তিনটা হচ্ছে রেডটা আছে।
তিনটা কালারই অ্যাভেলেবেল। ওকে ওকে ওকে
আচ্ছা, রেড আছে, রেডটা যদি কেউ চায় তাহলে আমরা আর কি আনিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
ওকে, কোনো সমস্যা না। আপনার কোনো কালার যদি অ্যাভেলেবেল না থাকে শোরুমে, আপনারা দিয়ে বলবেন যে ভাই আমার অমুক কালারটা লাগে, প্রিবুকের মাধ্যমে খুব দ্রুত আপনাদেরকে সার্ভিস দিবে RM motors. আমরা এই বাইকের বর্তমান দাম কত অফার বাদে?
অফার বাদে বর্তমান দাম 125 হচ্ছে 1,60,500।
1,60,500 বলছেন আপনি।
জি জি,
অফার কত দিছে কোম্পানি ঈদের জন্য?
5,000 টাকা।
তাহলে বর্তমান ঈদ অফারে 1,60,500 টাকা দিয়ে ডিসকভার 125 নিতে পারবেন। 110 সিসির কি অবস্থা একটু বলেন।
110 সিসি সেম আপনার ডিসকাউন্ট 5,000 টাকা।
5,000 টাকা নাকি আরো বেশি?
জি না না, 5,000 টাকাই।
5,000 টাকা অফার আছে, Eid offer, cashback offer.
জি জি,
So বর্তমানে দাম কত আসে?
1,53,500
মানে ওইটা হচ্ছে 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
ডিসকাউন্ট দিয়ে। জি,
ওকে, তাইলে আমরা 100 10 সিসি এবং 125 সিসি, এটা ডিসকভার শেষ হয়ে গেল। পাশে দেখেন প্লাটিনা, মানে তেলের গন্ধ পেলে যে গাড়িটা দৌড়ে এই গাড়িটা হচ্ছে প্লাটিনা, ঠিক আছে? সো প্লাটিনা নিয়ে কোনো কথা নাই ভাই, আমরা এই গাড়িটা ডিটেলটা আমরা বলে দিতে চাই আপনাদেরকে। হচ্ছে এটা 100 সিসির গাড়ি প্লাটিনা। প্লাটিনা আমরা বর্তমান প্রাইস কত, অফার কত একটু যদি আর এই বাইকে কি কি অফার আছে যদি একটু বলতেন।
1,37,500। 8,000 টাকা ডিসকাউন্ট আছে আর কি।
কত?
8,000,
8,000 টাকা ডিসকাউন্ট বাদ দিয়ে কত আসে?
1,28,500।
ওকে, তাহলে 8,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছি এবং 1,28,000 টাকা 500 টাকা দিয়ে আপনারা অফার বাদে এটা নিতে পারবেন। প্রথমে আমরা এবিএসটা আপনাদেরকে বলে দিই। এবিএস এর বর্তমান বাজার মূল্য কত?
বর্তমান বাজার মূল্য 2,14,500।
2,14,500। আর এই বাইকে ঈদের জন্য কত টাকা ক্যাশব্যাক?
6,000 টাকা,
6,000 টাকা বাদ দিলে কত আসে ভাই?
2,08,500।
2,08,500। ওকে, ধন্যবাদ। আর হচ্ছে আমরা সিঙ্গেল ডিস্কের দামটা জানবো। সিঙ্গেল ডিস্কের দাম কি?
সিঙ্গেল ডিস্কের বর্তমানে দাম 2,02,750, আর ঈদ অফারে দিয়েছে 3,000 ডিসকাউন্ট, 1,99,750।
জি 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 জি,
NS 125 CC আছে।
150 না 60 সিসির ওইটার কি খবর
এটা অ্যাকচুয়ালি আপনার এই যে না, বাজার মূল্য হচ্ছে না, এটা বন্ধ হয়ে গেছে।
বর্তমানে বাজারে? আচ্ছা আচ্ছা, NS 125 এবং এটার বর্তমান মূল্যটা যদি একটু বলতেন ভাই।
বর্তমানে মূল্য হচ্ছে 1,89,750।
1,89,750। এই বাইকে কি অফার দিছে কোম্পানি?
জি অবশ্যই দিছে, 10,000 টাকা ডিসকাউন্ট দিছে,
কত টাকা দিছে? আচ্ছা, তাইলে এটা বাদ দিলে কত দাম আসে বর্তমানে?
1,79,750, 750।
1,79,750। N160।
FI dual channel ABS.
ওকে, এটার ভেরিয়েন্ট কয়টা আছে একটু বলেন, কি কি?
এটার ভেরিয়েন্ট দুইটা আছে, একটা আছে আপনার FI ABS dual channel, আর একটা আছে carburettor double disc
okay, double disc carburettor আর একটা হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এফআই যেটা।
FI। জি,
তো আমরা প্রথমে এফআই ডুয়েল চ্যানেল এবিএসটা আমরা জানবো, এটার বর্তমান বাজার মূল্য কত?
বর্তমান বাজার মূল্য হচ্ছে 2,79,500,
আচ্ছা, অফার কত আসে এই বাইকে?
10,000 টাকা ডিসকাউন্ট আছে।
10,000 টাকা অফার দিছে বাজাজ। সো এই সুযোগটা ভাই মিস করা যাবে না। সর্বোচ্চ মনে হয় 10,000 টাকা, সর্বোচ্চ 10,000 টাকা এই সুযোগ মিস করবেন না।
জি জি,
ঈদের জন্য লুফে নেবেন যাদের ক্রাশ বাইকটা আপনাদের পছন্দ। এবং এই বাইকের মডিফিকেশন ভাই অস্থির লেভেলের, আপনারা ইউটিউব সার্চ করে দেখবেন এই বাইকের যে মোডগুলো আছে মানে চরম লেভেলের ডিজাইনিং হয়, ঠিক আছে? সো ইয়ংদের ক্রাশ হবে আগামীতে N160। আর আমরা এই বাইকের বর্তমান দামটা যদি একটু বলে দিতেন, এফআই
2,69,500,
আর 10,000 টাকা বাদ দিয়ে কত আসে?
তাই তো 2,69,500।
আচ্ছা আচ্ছা, ওকে, 10,000 টাকা ক্যাশব্যাক বাদ দিয়ে।
জি জি,
এখন আসি আমরা, এটা হচ্ছে কার্বোরেটর। আর আপনি এই বাইকের বর্তমান মূল্যটা একটু বলে দেন।
2,42,500,
2,42,500। কোনো অফার দেয় না। সো কার্বোরেটরে আপনারা কোনো অফার পাচ্ছেন না। দামটা আবার একটু রিপিট দেন।
2,42,500।
হায়ার সিসির কি অবস্থা একটু বলেন।
Higher CC actually আছে, বর্তমানে বাজারে আছে, বাট যদি কেউ নিতে চায় আমাদেরকে বলবে, আমরা প্রি বুক করলে নিয়ে আসতে পারবো।
বর্তমানে দামটা একটু বলে দেন আমাদের।
3,39,999।
3,39,999। দর্শক, আমরা যত মডেলগুলো আছে সবগুলো নিয়ে আলোচনা করেছি, ইনশাল্লাহ আপনারা আসবেন। আমরা অ্যাড্রেসটা আবার একটু বলে দিই সবাইকে, আর এম মোটরসের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পূর্ব মীরাবাজার, ফরহাদকার ফুল সংলগ্ন, সিলেট।
জি, ঈদ কাটুক আপনাদের আনন্দে, আর বাজাজের সাথেই কাটুক। অবশ্যই আপনারা আসবেন, ঈদের যে অফারগুলো রয়েছে সেগুলো অবশ্যই লুফে নেবেন, কারণ অনেক সময় ঈদের অফারের জন্য বিভিন্ন মডেলগুলো অ্যাভেলেবেল থাকে না। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন খুব দ্রুত আসার জন্য এবং খুব দ্রুত এই মডেলগুলো নিয়ে যাওয়ার জন্য। অ্যাড্রেসটা আমরা বলে দিছি, নাম্বারটাও আমরা বলে দিছি, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। দূর দূরান্তের যারা প্রবাসী রয়েছেন, প্রবাসী ভাইয়েরা আপনাদের পরিবার বা আপনাদের আত্মীয় স্বজনদেরকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। বাজাজ আর এম মোটরস অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করবে। যদি কেউ রেফারেন্স দেয়, মানে যতটুকু সুযোগ সুবিধা আছে 100% ইনশাল্লাহ দেবেন
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনার পেজে যদি কাউকে পাঠান ইনশাল্লাহ সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করবো আমরা।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আর এম মোটরস আমাদের কথা দিচ্ছে, আমরাও সর্বোচ্চ সহযোগিতাটা করব।
হ্যাঁ।
বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।